কেউ পড়শি, কেউ আসছি, কেউ এলাকার।
কেউ পড়শি, কেউ কেউ এলাকার, সকলে সকলে একসাথে জান্নাতে এরকম আমল আপনারা আমি করতে চাই না।
আমি চাই আমরা সকলেই একসাথে জান্নাতে যেতে পারি। এরকম আমল আপনার আমি করতে চাই না। রাজি আছেন? যদি রাজি থাকেন এই যে নজরুল ইসলাম কাসেমী সাহেবের একটা শব্দ যাতে না হারায়।
রাজি আছেন? যদি রাজি থাকেন এই নজরুল ইসলাম কাসেমী সাহেবের একটা শব্দ যাতে না আমাদের শুনে কিরকম ওয়াজ, আরে ওয়াজ করছে হুজুরে, কান্দাই দিছে, হুতাইয়া দিছে।
আমাদের দেশে ওয়াজ শুনে কিরকম ওয়াজ, আরে ওয়াজ করছে হুজুরে, কান্দাই দিছে, হুতাইয়া দিছে। এ কয় যে বাড়িওয়ালির কাছে কত একটু কও, বাত করা খাওয়ার কও, মনে হয় ঘুমাইছে, বারোটা একটা বাজে গেছে, সকালে কমানে সকালে জিগাইলো যে কি নাস্তা তো খাই খাইবা ওরো, নামাজ পড়ছো, নামাজ পড়ে টরে কত ঘুমাই নেই, রাত অনেক রাত জাগছি।
কত একটু কও, বাত করা খাওয়ার কও, মনে হয় ঘুমাইছে, বারোটা একটা বাজে গেছে, সকালে সকালে জিগাইলো যে নাস্তা তো খাইবা ওরো, নামাজ পড়ছো, নামাজ পড়ে ঘুমাই নেই, রাত অনেক জাগছি, হ্যাঁ সে নাস্তা খাওয়াই টাওয়াই জিজ্ঞেস ওয়াজ সব জম্মের ওয়াজ।
হ্যাঁ সে নাস্তা খাওয়াই টাওয়াই জিগে যে ওয়াজ কও দি, যা শুনছি সব তো ভুলে গেছে, মনে নেই, তো জন্মের ওয়াজ করছে। এরকম ওয়াজ শোনা না শোয়া এক সমান।
এরকম ওয়াজ শোনা না শোয়া এক সমান।
অন্তরের কান দিয়া যদি ওয়াজ শোনেন তাহলে বলবেন না, আর যদি অন্তরের কান দিয়া ওয়াজ না শোনেন দেখেছে তাহলে তাহলে সব ওইরকম ভুলে যাইব।
কান দিয়া যদি ওয়াজ শোনেন তাহলে বলবেন, কান দিয়া ওয়াজ না শোনেন তাহলে তাহলে সব ভুলে এই জন্য এই জন্য অনুরোধ, আমি এখানে বসছি, এই জন্য আমি এরকম একটা
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আমি এখানে বসছি এই জন্য আমি এরকম একটা কথাই আমার আপনাদেরকে দরদি আমি দরদ নিয়ে আমি আসছি।
কথাই আপনাদেরকে দরদি আমি দরদ নিয়ে আমি আসছি।
আমার মনের একটাই কথা যে সকলে কিভাবে জান্নাতি হইতে পারে।
আমার মনে একটাই কথা, সকলে কিভাবে জান্নাতি হইতে পারে।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস,
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
যারা মানুষের
যারা মানুষের
মানুষকে ভালোবাসতে পারে না তারা আল্লাহর ভালোবাসা পাবে না।
ভালোবাসতে পারে না তারা আল্লাহর ভালোবাসা পাবে না।
বুঝেন নাই? আমি আপনাদেরকে ভালোবাসতেছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
আমি আপনাদেরকে ভালোবাসছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
আপনি মানুষকে ভালোবাসেন, কি ভালোবাসবেন?
মানুষকে ভালোবাসেন, কি ভালোবাসেন, ভালোবাসবেন, তার কাছে খাওয়াই দিবেন, খাওয়ানোর থেকে বড় হইল তার যদি সে ইসলামের লাইনে না থাকে, নামাজি না থাকে, তাকে নামাজ শিখান, যেমন তাবলীগওয়ালারা শিখায়, যেরকম চরমনাই শিখায়, যেরকম বাহাদুরপুর শিখায়, যেরকম আপনাদের এই যে কারিমিয়া মাহফিলে মাহফিলে আমাদের পীর সাহেব হুজুর আসে না, মুফতি আবু সাইদ সাহেব দামাত উনি শিখায়, আলেম ওলামারা শিখায়, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় শিখায়, আলেমরা শিখায়।
তার কাছে একটা খাওয়াই দিবেন, খাওয়ারের থেকে বড় হইল তার যদি সে ইসলামের লাইনে না থাকে, নামাজি না থাকে, তাকে নামাজ শিখান। যেমন তাবলিগাওয়ালারা শিখায়, যেরকম চরমনাই শিখায়, যেরকম বাহাদুরপুর শিখায়, যেরকম আপনাদের এই যে কারিমিয়া মাদ্রাসায় মাহফিলে আমাদের পীর সাহেব হুজুর আসে না, মুফতি আবু সাইদ সাহেব দামাত বরকাতুম, উনি শিখায়, আলেম ওলামারা শিখায়, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় শিখায়, আলেমরা শিখায়। তাদের শরণাপন্ন হইয়া আপনি প্রথমে নামাজি হওয়ার চেষ্টা করেন।
শরণাপন্ন হইয়া আপনি প্রথমে নামাজি হওয়ার চেষ্টা করেন।
একজনকা হুজুর নামাইতুন একটু জানি না, নামাজ পড়বো, আমার বলছে নামাইতুন বলছেন, নিয়ে জানে না, এই লেগে নামাজ পড়ে না।
একজন নামাই তো নামাই তো একটু জানি না, নামাজ আমার আমার নামাই নিয়ে জানে না।
আরেকজনের জিজ্ঞেস যে হুজুর ভাই নামাজ পড়েন না কা?
আরেকজন ভাই নামাজ সূরা তো তিনটা পারি ঠিকই, আত্মাহিয়াত পারি।
সূরা তো তিনটা পারি ঠিকই, আত্মাহিয়াত পারি না। খবরদার, কিছুই না পারেন এই হুজুরগুলোকে রুকু সিজদা করেন।
খবরদার, কিছুই না পারে এই হুজুরগুলোকে রুকু সিজদা করেন।
টুকাইরা যেমন পোলাও বেরিনি পাইয়া যায় বড় বড় মিছিলের পিছে থাইকা টোকাই হওয়ার সত্ত্বেও, আপনি রুকু সিজদা করার কারণে এই আলেম ওলামাদের পিছে রুকু দেওয়ার কারণে, আলেমদের পিছে সেজদা দেওয়ার কারণে, কিছু যদি নাও জানেন মানার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে।
টুকাইরা যেমন পোলাও বেরিয়ে পাইয়া যায় বড় বড় মিছিলের টোকাই হওয়ার সত্ত্বেও আপনি রুকু সিজদা করার কারণে এই আলেম ওলামাদের পিছে রুকু দেওয়ার কারণে, আলেমদের পিছে সিজদা দেওয়ার কারণে, কিছু যদি নাও মানার কারণে আল্লাহ আপনাকে মাফ করে দেবে।
খবরদার।
খবরদার।
আবার আরেক পদের লোক আছে, হুজুর নামাজ পড়বো কি?
আবার আবার আরেক পদের লোক আছে, হুজুর নামাজ পড়বো এই যে যারা নামাজ পড়ে এই রীতি কত খারাপ,
এই যে যারা নামাজ পড়ে এই রীতি কত খারাপ, দেখছেন কি কয়? যারা নামাজ পড়ে ওরা কত খারাপ, ওই লিগে নামাজ পড়ি না হুজুর, ওই অমুকে নামাজ পড়ে পর আমার আইল খেলছে, অমুকে নামাজ পড়ে সুদ খাইছে, অমুকে নামাজ পড়ে ঘুষ খাইছে, এই লিগে আমি নামাজ পড়ি না।
ওরা কত খারাপ, এই লিগে নামাজ পড়ি না হুজুর, ওই অমুকে নামাজ পড়ে পর আমার আইল খাইছে, অমুকে নামাজ পড়ে সুদ খাইছে, অমুকে নামাজ পড়ে ঘুষ খাইছে,
আরে বেটা বেকুব, তুই নামাজ পড়,
আরে বেটা বেকুব, তুই নামাজ পড়,
ও যদি আইল ঠেকালে তো আইল ঠেলার বিচার হইব আলাদা, নামাজ পড়ার সওয়াব পাইব আলাদা।
সব পাইব আলাদা।
এরপরে নেকির আর বদির ওজন হইব, যদি ওজন বার হয়ে যায় নেকি তাহলেও জান্নাতি হয়ে যাব।
এরপরে নেকি পার হয়ে যায় তাহলেও জান্নাতি হয়ে যাবে।
তা তুই যদি তুই যদি সবই নেক নেককার চাস তাহলে নেকি বদির ওজন হইব কোথার থেকে বেটা?
তার ঠিক বেটা।
আর নেকি বদির ওজনের সময় আল্লাহর রাসূলের সুপারিশ চলবে।
আর নেকি ওজনের সময় আল্লাহর রাসূলের সুপারিশ চলে।
তোমার ছেলে যদি আলেম হয়, হাফেজ হয়, তোমার ছেলে যদি কারি হয়, মুফতি হয়, তার সুপারিশ তুমি পাবা। তাই সুপারিশ পাইয়াও তো তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার সুযোগ করে দিতে পারে, পারে না?
তার সুপারিশ এই সুপারিশ পাইয়াও তো জান্নাতে যাওয়ার সুযোগ করে দিতে পারে, পারে না?
তাহলে আমি আপনাদেরকে বলবো, আমার আগে আমার এক ছাত্র বলছে, হুজুর হুজুরে ইলেকশনে দাঁড়াইব।
আপনাদেরকে বলবো, আমার আগে আমার এক ছাত্র বলছে, হুজুরে ইলেকশনে দাঁড়াই, আমার পরিবারটাই হলো ইলেকশন।
মানে আমার পরিবারটাই হলো ইলেকশন। হাফিজ জুজুর রহমতুল্লাহ জিজ্ঞেস, হুজুর আপনি বলে নির্বাচনে দাঁড়াইছেন, তা আমি বইছিলাম কোথায়?
হুজুর আপনি নির্বাচনে দাঁড়াইছেন, আমি বইছিলাম কোথায়?
আমি তো বহা না, আমি দাঁড়াই নেইছিলাম।
আমি তো বহা না, দাঁড়াই নেইছিলাম।
তো হুজুর আপনি বলে ইলেকশন ঠকিয়া গেছেন, আমার ইলেকশনে কোনো ঠকা নাই, আমি জিততা দাঁড়াইছি, আবার ঠকবো কোন সময়?
আমার ইলেকশনে কোনো আমি জিতটা দাঁড়াইছি, আবার ঠকবো কোন সময়?
যা যা দাঁড়াইছি তো জিততা, বুঝেন নাই?
দাঁড়াইছি, বুঝলেন না?
এমিয়া কেউ নামাজ পড়ে ঠকিয়ে গেছে, নামাজ পড়লে কি ঠকে?
কেউ নামাজ পড়ে নামাজ পড়লে কি
আরে বেটা, নামাজই তো মানে জিতা, এই নামাজ পড়ার কোনো ঠক নাই।
নামাজই তো মানে এই নামাজ পড়ার কোনো হুজুর আইসা গেছে,
হুজুর আইসা গেছে, আপনারা একটা লোক নড়বেন না, হুজুরের কথা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হুজুরের কথা ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক সকলকে ধৈর্য সহকারে শোনার
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে মূল।